মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন বিশ এপ্রিল পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দ, মতান্তরে সত্তর, আট, নয় অথবা বারোই রবিউল আউয়াল পৃথিবীতে আগমন করেছেন। সব থেকে মশহুর আরবের স্কলারদের কাছে নয় রবিউল আউয়াল পৃথিবীতে নবীজি আগমন করেছেন। তারপর বিশুদ্ধতম আরেকটি মত আট, তারপর বারো। কিন্তু আমাদের দেশে খালি বারো নিয়েই মাতামাতি, আট আর নয় যে রসুলের জন্মদিন এটা জানেই না অধিকাংশ মানুষ। কথা বুঝেন নাই? মনে রাখেন একটু, ভুলে যায় না। পৃথিবীতে আসলেন এতিম হয়ে, মাতৃগর্ভে থাকাকালীনই বাবাকে হারিয়েছেন। আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব। বাবার ইন্তেকাল হয়ে গেল, নবীজি পৃথিবীতে এসেছেন, মা জীবিত আছেন। বাবার অনুপস্থিতিতে প্রথম অভিভাবক হলেন দাদা আব্দুল মুত্তালিব, তিনিও মারা গেলেন, তখন অভিভাবক হয়েছেন চাচা আবু তালেব। আচ্ছা আসেন, এখানে আরেক কথা না বললেই না, ছয় বছর বয়সে মাও মারা গেছে। বাবা হারা মা হারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অলিতে গলিতে রাস্তায় রাজপথে যেখানে সেখানে যাকে পেয়েছেন যেভাবে পেয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন। ভালো করে বুঝেন, সবার চোখের কাটা হয়ে গেল। এতদিন যাকে সবাই আল আমিন বলেছে, এখন তাকে পাগল বলা শুরু করছে, এখন তাকে বিভ্রান্ত বলা শুরু করেছে, এখন তাকে বিপদগামী বলা শুরু করেছে, এখন তাকে কবি বলতে চাচ্ছে, তার কথামালাকে কবিতা বলে চালিয়ে দিতে চাচ্ছে, এখন তাকে গণক বলছে, কেউ বা বলছে জাদুঘর ছাড়া এটা আর কেউ না, মুহাম্মদ নবী হতে পারে না, নাউজুবিল্লাহ। এই বক্তব্য তাদের। এখান থেকে কথা বললে অনেক লম্বা হয়ে যাবে, এদিকে আর না গিয়ে আমি মূল আলোচনার দিকে আগে। দাদা যখন ইন্তেকাল করলেন তখন আবু তালেব হয়েছেন অভিভাবক, চাচা। মৃত্যু পর্যন্ত একটা সেকেন্ডের জন্য ইসলাম গ্রহণ করেন নাই, অথচ প্রতিটা মুহূর্তে রাসূলকে সঙ্গ দিয়ে গেছেন, ইসলামের হেল্প করে গিয়েছেন, সহযোগিতা করে গেছেন। একজন কাফের হয়েও ইসলামের সহযোগিতা করেছেন। আর এখন আমাদের ঘরে ঘরে এমন অসংখ্য ছেলে মেয়েরা আছে, অসংখ্য বাবারা মায়েরা আছে, যারা মুসলমান দাবি করার পরও ইসলামের বিরোধিতা করে, ইসলামের ক্ষতি করে। এমন অসংখ্য মুনাফিকের থেকে একজন আবু তালেব ইসলামের জন্য বেশি শক্তিশালী ছিলেন। এটা আপনারা ইতিহাস তালাশ করলে খুঁজে পাবেন।
মুসলিমের একশো একচল্লিশ নম্বর হাদিসের বিশদ বর্ণনা আছে যে তিনি মৃত্যু পর্যন্ত ঈমান আনেন নাই, শেষ সময় রাসূল তাকে দাওয়াতও দিয়েছেন, গ্রহণ করেন নাই। আবার সূরা কাসাসে আল্লাহ আয়াত নাযিল করেছেন, ছাপ্পান্ন নম্বর আয়াত, রাসূলকে সান্ত্বনা দিয়ে, কারণ নবীজি মন খারাপ করেছেন। বলতে গেলে আলোচনা লম্বা হয়ে যাবে, সমস্ত ওলামায়ে কেরামরা আছেন, আল্লামা আব্দুল বাসেত খান হাফিজাহুল্লাহ চলে আসছে, এজন্য আমার সময় যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, আমি সামনের দিকে আগে। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ কেন এটা কসম করে বললেন? কেন আল্লাহ এত গুরুত্ব দিয়ে বললেন? নবীজির কালেমার দাওয়াত দেখে ওরা পাগল হয়ে গেছে। কেউ নবীকে এটা বলে, কেউ ওটা বলে, কেউ এটা বলে, মানে মানুষের কাছ থেকে নবুয়তকে ঢেকে রাখতে চাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের দায়িত্ব থেকে মানুষকে বিমুখ করার জন্য, লাত, মানাত, উজ্জা, হুবলের দিকে মানুষকে ধাবিত করে তাওহীদ থেকে বিমুখ করার জন্য এগুলো বলতে লাগছে। আরো কত আজে বাজে কথা বলতো। কাফের বেঈমানরা যখন আল্লাহর হাবিবকে নিয়ে মিথ্যাচার শুরু করেছে, মিথ্যা অপবাদ দেওয়া আরম্ভ করলো, আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক ওহী নাজিল করে তাদের অপবাদগুলোর জবাব আল্লাহ কোরআনে দিয়েছেন আর বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার রাসূলের ব্যাপারে যখনই যারা মিথ্যাচার করবে, কোরআন থাকবে, কোরআন আছে, অতএব তাদের কোনো অপবাদ আমার কালামের সামনে টিকবে না। ওরা বলল নবীকে পাগল। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন তারা পাগল বলেছে, আল্লাহ কোরআনেও আয়াত নাজিল করে দিয়েছেন। সূরা তাকবীর বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। পাগল বলেছে, আল্লাহ প্রতিবাদ করেছেন। বলছে তাহলে এটা কবিতা মালা ছাড়া কিছু না, এগুলো কবির কথা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বানাতে গেছে। আমার আল্লাহ দ্ব্যর্থহীন ভাষায় এরও প্রতিবাদ করেছেন আর বলে দিয়েছেন সূরা হাক্কা একচল্লিশ নম্বর আয়াতে বলতে গিয়ে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। পাগল বলেই ক্ষান্ত হয়নি, কবিতা মালা বলে ক্ষান্ত হয়নি, বা রাসূলকে কবি বানাতে চেয়েও ক্ষান্ত হয়নি, জাদুঘর বলেও ক্ষান্ত হয়নি। এক পর্যায়ে বলল তিনি গণক ছাড়া আর কেউ না। আল্লাহ তার জবাব বিয়াল্লিশ নম্বর আয়াতে সূরা হাক্কা দিতে গিয়ে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন তানযীলুম মির রাব্বিল আলামিন। এর সব জবাব আল্লাহ আরশ থেকে পৃথিবীবাসীর কাছে পৌঁছায় দিয়েছেন যে আমার হাবিবকে যা তা বলবো আর আমি আল্লাহ চুপ থাকবো তা হয় না।
সবগুলোর জবাব দিয়েছে। শুধু পাগল বলেনি, শুধু জাদুঘর বলেনি, শুধু কবি বলেনি বা কবিতা মালা বলে চালিয়ে দিতে চায়নি, শুধু গণক বলেনি, এটাও বলেছে তিনি বিভ্রান্ত বিপদগামী। আল্লাহ তার জবাব দিতে গিয়ে বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এর সবগুলো জবাব আল্লাহ দিয়েছেন। এখানে আমাদের জন্য একটা শিক্ষা আছে। যারা আমার এই বক্তব্যের পর দ্বিমত পোষণ করবেন তারা একটু ভালো করে শুনেন। আগেই বলে যাচ্ছি, নব্বই ভাগ মুসলমানের দেশে, আলেম ওলামাদের দেশে যখনই যে কেউ রাসূলকে গালি দিয়েছে, আলেমরা রাস্তায় ঝেপে প্রতিবাদ করেছেন, ঠিক কিনা বেঠিক জোরে বলেন। একটা গোষ্ঠী বলে হুজুরদের খেয়া নিয়ে কাম নাই, কে কারে নবীরে গালি দিছে তাতে কি? নাউজুবিল্লাহ। ভালো করে বুঝেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা পাগল বলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরে বাইশ নম্বর আয়াতে প্রতিবাদ করে জবাব দিয়েছেন। ওরা নবীজিকে কবি বলতে চেয়েছে, ওহীকে কবিতামালা বলতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ নম্বর আয়াতে সূরা হাক্কায় প্রতিবাদ করে জবাব দিয়েছেন। ওরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চেয়েছে গণক। আল্লাহ রাব্বুল আলামিন বিয়াল্লিশ নম্বর আয়াতে সূরা হাক্কায় জবাব দিয়েছেন। ওরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরে বাইশ নম্বর আয়াতে প্রতিবাদ করে জবাব দিয়েছেন। ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভ্রান্ত বিপদগামী বলতে চেয়েছে। আল্লাহ তাআলা দুই তিন চার আয়াতগুলোতে প্রতিবাদ করে জবাব দিয়েছেন সূরা নাজমে। অতএব এখান থেকে শিক্ষা হলো, কিয়ামত পর্যন্ত যারা তার হাবিবকে, আল্লাহ রাসূলকে, আমাদের কলিজার টুকরা নবীকে গালি দিবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা মুসলমানের ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। আমার ভাইরা, আজকে গোটা পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাস আখ্যা দিয়ে নির্যাতন করা হচ্ছে। পৃথিবীর আনাচে কানাচে লক্ষ্য করে দেখুন, ফিলিস্তিন যার জ্বলন্ত প্রমাণ। মুসলমানদেরকে সন্ত্রাস বলা হচ্ছে, এটা আজকের না, আবু জেহেল আবু লাহাবরাও করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখলে মানুষ মুসলমান হয়ে যাবে, তাই তার থেকে দূরে রাখতে চেয়েছে। বুঝেননি?